আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের আজকের ভিডিওর বিষয় how to target keywords, অর্থাৎ আমরা যদি keyword research করতে চাই তাহলে আমরা কিওয়ার্ডগুলোকে কীভাবে টার্গেট করব সেটাই জানবো। ভিডিও শুরু করার আগে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন এখন আমরা ভিডিওর মূল আলোচনায় চলে যাই। তো আমাদের আজকের যে টপিক সেটা হচ্ছে আমরা কিওয়ার্ডকে কিভাবে টার্গেট করব বা কিওয়ার্ড কিভাবে খুঁজে বের করব। প্রথমে আমাদের যেটা করতে হবে বা প্রথম কাজ সেটা হচ্ছে যে আইডেন্টিফাই the parent topic, অর্থাৎ কোনো টপিক লিখে আমরা যখন সার্চ করি তো সেটা প্যারেন্ট টপিকটা আমাদের খুঁজে বের করতে হবে, অর্থাৎ যে মেইন টপিক, অর্থাৎ আমরা যখন কোনো কিছু লিখে সার্চ সার্চ করি তো সেটা রিলেটেড মানে বেশ কিছু টপিক টপিক না অ্যাকচুয়ালি মানে কিওয়ার্ড আমাদের কিন্তু গুগল দেখিয়ে দেয়। যেমন দেখেন এখানে whipped coffee, how to make whipped coffee, whipped coffee recipe, what is whipped coffee, whipped coffee without sugar. এখন তো এগুলোর মধ্যে আমাদের প্যারেন্ট টপিক কে বা প্যারেন্ট কিওয়ার্ড কে বা মেইন কিওয়ার্ড কোনটা, প্যারেন্ট হুইপড কফি সেটা এখানেও আছে, এখানেও আছে, এখানেও, এখানেও, সব জায়গাতেই আছে। এটা আমাদের হচ্ছে খুঁজে বের করতে হবে। এটাই হচ্ছে যে আইডেন্টিফাই the parent topic. দেখেন প্যারেন্ট টপিকের বিষয়টা এখানে কিওয়ার্ড এবং প্যারেন্ট টপিক এখানে কোনটা সেটা এখানে দেখাচ্ছে হুইপড কফি, সব জায়গাতে কিন্তু হুইপড কফি, এখানে শুধু হুইপড কফি উইদাউট সুগার, এগুলো হচ্ছে প্যারেন্ট টপিক। তো এই প্যারেন্ট টপিকগুলোকে আমাদের খুঁজে বের করতে হবে, এগুলো আমাদের খুব প্রয়োজনীয় বা কাজে লাগবে। এরপরে যেটা আমরা জানবো বা যেটা আমাদের জানতে হবে, যেটা করতে the search intent. Search intent অর্থাৎ সার্চ করার উদ্দেশ্য বা খোঁজার উদ্দেশ্য, ইন্টেন্ট মানে উদ্দেশ্য বোঝায়। তো স্টাডি the search intent অর্থাৎ যে আমরা খুঁজে বের করব যে আসলে কে এই টপিকটা খুঁজে বের করে বা সার্চ করে বা কারা করে, কেন করে, এগুলো আমাদের জানতে হবে। যেমন দেখেন এখানে এই এই কিওয়ার্ডের কফি গ্রাইন্ডার এর keyword difficulty forty nine, volume সাতাশি কে মানে eighty seven K, latte versus cappuccino keyword difficulty ছাব্বিশ, উনিশ কে। তো এরকম একটা সার্চ ইন্টেন্ট এখানে দিয়েছে। তো কারা করেছে এটা এবং সার্চের ইয়াটা কি দেখেন, এই কিওয়ার্ডের জন্য কিওয়ার্ড ডিফিকাল্টি এত, সার্চ ভলিউম এত, তাই না, এটার জন্য এত, এটার জন্য এত। এখন আমাদের দেখতে হবে যে কোনটা দিয়ে সার্চ করছে, কারা কতবার কিভাবে, মানে মানে কোন পিপলগুলো কিভাবে কতবার সার্চ করছে, এটাই আমাদের সার্চ ইন্টেন্টের মধ্যে জানতে হবে। দেখেন এখানে একটা সিরিয়াল দেওয়া আছে, তো এটা যে কোনো কিওয়ার্ড কিওয়ার্ডের জন্যই হতে পারে, এটা এক এক রকম হবে। আচ্ছা, তারপর যেমন দেখেন আরেকটা জিনিস খেয়াল করেন, যখন আমরা সার্চ করি তখন দেখেন এটা এটা কিন্তু শপ, এটা একটা ইনফরমেশন কফি সম্পর্কে, এটা ইনফরমেশন, এটা শপ। এখন সার্চ ইন্টেন্টের ক্ষেত্রে যে এই যে কফি গ্রাইন্ডার বা যেটাই হোক না কেন, যে টপিকই হোক না কেন, এটা দিয়ে কীভাবে সার্চ করা হচ্ছে, এটা কি শপ হিসেবে খোঁজা হচ্ছে না প্রোডাক্ট হিসেবে না আইটেম হিসেবে, এইটা জানতে হবে, মানে নাকি ইনফরমেশন হিসেবে, সেগুলো আমরা জানবো। যেমন টাইপ, ফরম্যাট, অ্যাঙ্গেল, এই কিছুর ভিত্তিতে আমাদের হচ্ছে কি করতে হবে যে সার্চ ইন্টেন্টটা মানে স্টাডি করতে হবে, সেটা হচ্ছে টাইপ, ফরম্যাট এবং অ্যাঙ্গেলের ভিত্তিতে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।